প্রতিযোগিতা। এখান থেকে এক মিনিটে দেখব হাবিবা হাবিবা নাকি কে কে মুস্তাফা, কে সবচেয়ে বেশি ফুচকা শেষ করতে
সাই সাই একটু সরো, তোমরা আমাদেরকে একটু সাইড দাও। হ্যাঁ বউ,
আরে খালি ফুচকাটি খাওয়া লাইতে।
পারে এক মিনিটে।
তাহলে তাহলে খালি ফুচকা খাই কা
এই চামিচ আনো এটা।
এক মিনিটে দেখি কে সবচেয়ে বেশি ফুচকা খেয়ে শেষ করতে পারবে।
না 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 ফুচকা না, এইভাবে খাওয়া না, ফুচকা পরে খাইলে শেষ হয়ে যাবো, আপনি হেই কথা কেন না।
ফুচকা আমরা চামিচ ছাড়া খাও কি রে?
মা গেছে কই?
খাওয়াই দি বাবুদের ওষুধটা খাওয়াই দিই।
দাও ধরো
মা গেছে কই?
ও একটু পরে খাওয়াইছি তো খাবার।
দাও দাও
ফুচকার দোকান দিয়ে বলি ভালো হতো।
সেই ইয়া লও, চামিচ আনো, কতগুলো চামিচ আনো?
তোমার এই অনপ্যাক করছিস না?
এতটি কি আরে, আয় হায়, এদিকে তো মনে
কয়েকটা চামিচ না আনলে হইব না।
আস্তে আস্তে আস্তে, একজন বানাই দিব, তোমরা খাইও।
হয়
একজনে বানাই দিব, কে বানাই দিব?
এখানে তো মনে হয় ফুচকা দুইশোটা।
কে কেমনে খাইবো আবার?
আমি একটা কথা কম তো করে নিচে না, আমার একটা
হুম,
নিচে না, হয়
সব নষ্ট হয়ে যাবো।
আমিও তো কই নিচের ভ্যাকসিন ভ্যাকসিন লাসো।
হয়, নিচে না, নিচে না।
বিড়াল আরে
কয় ওরে কয়।
তা দেশে আমার দুইশো টাকা আনছি, দুইশো টাকা খাইয়া যায় দুটো ভাত খাই।
এটা হচ্ছে হাবিবার বন্ধু।
তো দেখি
এখানে ফুচকা প্রতিযোগিতা হচ্ছে।
আমাকে আমাকে একটু ভর্তা দাও, আমাকে ভর্তা দাও।
দিব, দিতে আছে, দিতে আছে বাবা, দিতে।
হায় হায়, এটা আবার কই?
কারো কারো দিতে আছে আমি।
এটা তো মিষ্টি মেয়াও, এটা মারছো কেন?
সবাই দিব।
তুমি কথা বলো না, তুমি যেও না নিচে।
দাও মা, আমাকে ভর্তা দাও।
কি আরে, কি আরে,
মা, আমাকে ভর্তা দাও।
করবো না তো আমাকে।
মা, মা,
এই দেখুন এখানে কয়েকশো ফুচকা আছে এখানে। আজকে এরা ভাত না খেয়ে আজকে এরা ভাত না খেয়ে শুধু ফুচকা খাবে।
ভর্তা তো আমি কই আরো বেশি হয়ে গেছে, আরো খালি কম লাগছে।
এই তো তোমরা কি এতগুলো ফুচকা খায় শেষ করতে পারবে একদিনে অপসরা? ও মাই গড, এত মাথা ঘুরতেছে।
বুঝি না বুঝি না, একটু একটু বক সিরিয়াল দিয়া আগে আগে অফিস ঠিক করেন। হ্যাঁ পরে আগে ভিসা ঠিক করেন।
না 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 না,
সিরিয়াল দাও, এই মুস্তফা সিরিয়াল দাও, এই মুস্তফা সিরিয়াল দাও, এই এই অপশু অপশু সিরিয়াল দাও, এদিকে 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 খাম দিন, আমি কিন্তু এটা দৌড় দিন।
ফুচকা নিয়ে কারাকারি হচ্ছে, সেজন্য ফুচকা এখন সবার উপরে।
যান, আমি
ব না ভাবি, আপনি নিয়ম ভাঙিয়ে লেছেন, আরো পিছিয়ে যান, সবারই পিছিয়ে পাঠাইতেছি,
ফুচকা নিয়ে এমন যুদ্ধ আগে কখনো দেখিনি।
যা একটু যা, তোর মামির লাগে যাবো।
এক করে পিছিয়ে।
এ ব।
এই মুস্তফা।
সকালে নাস্তা, ভাজি, পরোটা, দেশি মুরগির মাংস ভুনা, ডিম এবং গরম গরম ঝালপলি। খুব খুব মজা হয়েছে সবগুলো খাবার। সকালের নাস্তা কে গ্রামে একটু পানিও খায় না সকাল থেকে, এটা একটু পানি টানিও তো খায়। মা ইয়ে মানুষের হুন্ডা শুনে গিয়ে বেশ।
এই যে শুট করার জন্য সরিষা ক্ষেতের মধ্যে চলে এসেছে।
এসা তুমি হাঁটো এবার, দাঁড়াও, এভাবে দাঁড়াও।
এদিকে তো খুব সুন্দর আসে গো, যেদিকে ছবি তুললে বা ভিডিও করলে খুব ভালো আসে। এসা যেদিকে তাকাইতে পারো। এদিকে কিন্তু ভালোই আসে। রোদের জন্য মনে হয় যে কালো, কিন্তু না, ফর্সায় ওঠে। এই দেখো এদিকে কিন্তু ভালো আসে অনেক।
বাবা, এখানে দাঁড়িয়ে।
লা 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 লা।